আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম। আজকে আমাদের কানারমাল্লিতে জুমার নামাজের টাইমে, জুমার নামাজ চলমান অবস্থায় তখন ওই অবস্থাতে আমাদের পাশের জুমাতে একটা মোটরসাইকেল চুরির ঘটনা হয়। আর সেইখানে নামাজ চলমান ওই টাইমে আর কি চুরির ঘটনাটা হয়। ওই ঘটনার টাইমে চোরকে হাতে নাতে ধরা হয়। হাতে নাতে ধরার পরে ওইখানে উৎসব জনতা তৎনাগাদ যত মানুষ সাথে ছিল সবাই মিলে আর কি চোরটাকে ধরে ফেলে। তো চোরটাকে ধরে ফেলার পরে সবার তো রিয়াকশন সেরকম হয়ে যায়, কারণ এর আগেও 2 দিন আগে আমাদের কানারমাল্লিতেই দুইটা গরু চুরি হয়েছে একসাথে। একদিন যেতে না যেতেই আজকে আবার দেখা যাচ্ছে যে মোটরসাইকেল চুরির ঘটনা, তাও আবার জুমার নামাজের টাইমে জুমার সামন থেকে মোটরসাইকেল চুরির ঘটনা। তো আসলে মূলত কথা, চোরের উৎপাত এমনভাবে বেড়ে গেছে যা বলার মতো না। আসলে এই চোরগুলা কারা, চোরগুলা হইল কেমনে? হ্যাঁ, এইগুলা নিয়ে অনেক কথাই বলা যায়, এগুলা নিয়ে আমরা কথা বলতে চাই না। তো সবাইকে সজা'গ এবং সচেতন সবসময় থাকতে হবে। চোরের উৎপাত বেড়ে গেছে। আর উৎসুক জনতা যারা তখন তৎনাগাত ওইখানে ছিল, হ্যাঁ, সবাই তো সেই রকম মন মাইন্ড নিয়ে ছিল যে ওরে পাইলে ওই টাইমে হয়তো কিছু একটা করে ফেলতো চোরে। এইটা নিশ্চয়তা দেওয়ার জন্য চোররে তখন বাসার ভিতরে ঢুকানো হয়, যাতে উৎসব জনতা চোরকে ঠিকমতো কিছু না করতে পারে এবং যাতে চোরকে ভালোভাবে আইনের হাতে তুলে দেওয়া যায়। তখন আপনার নামাজ শেষ হওয়ার পরে ওই মসজিদ থেকে, আমাদের মসজিদ থেকে, এলাকার আশেপাশ থেকে এলাকাতে মানুষের ঢল পড়ে যায়, মানুষ আর মানুষ। হ্যাঁ, তো মানুষ হয়ে যাওয়ার পরে তারপরে চোর দেখতে আসে সবাই। তো আমরাও চোর দেখতে যাই। হ্যাঁ, যাওয়ার পরে চোর দেখতে চাই, কিন্তু চোর কোনোভাবে দেখার সুযোগ হয়ে ওঠে না ওই টাইমটাতে। আসলে অনেক মানুষ ছিল, এমনভাবে ছিল যে চোরকে পাইলে ওই টাইমে কি করে ফেলতো না ফেলতো, এটার ভয়ে কেউ আর কি চোরকে বের করতে চায় নাই। পরে পুলিশ প্রশাসনের জানানো হয়। জানানো হওয়ার পরে পুলিশ প্রশাসন একটু লেট করেই আসে। আসার পরে তারপর পুলিশ প্রশাসনের হাতে তাকে ছেড়ে দেওয়া হয়। তো ছেড়ে দেওয়া হইলে পুলিশ প্রশাসন তাকে যখন নিয়ে যাইতে ধরে, ওই টাইমটাতে একটা অশান্তিমূলক ঘটনা আর কি ঘটে, যেটা আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। তো কথা হচ্ছে যে এইভাবে এলাকায় চুরি হবে, হ্যাঁ, চোরের কোনো বিচার নাই, চোরের কোনো ইয়া নাই, হ্যাঁ, এইভাবে দেশ চলবে না, গ্রাম চলবে না। একটা গ্রামে থাকতে গেলে, যদি আমরা গ্রামে থাকি, গ্রামে একটা চোরের নিশ্চয়তা দেওয়া হয় কিংবা চোরকে প্রোটেক্ট করা হয়, সেইখানে বিচার কখনোই কাম্য নয়। হ্যাঁ, বিচার আমরা কেমনে কাম্য করব। আসলে কথা হচ্ছে 2 দিন আগেই দুইটা গরু চুরি হইল, মানুষ ঠিক মতো রাতে ঘুমায় না।
মানুষ ঠিকমতো ঘুমায় না রাতে, গরু পাহারা দেয় চোরের ভয়ে, চোরের ভয়ে থাকতে হয়। আর এখন সেটা হয়েছে 2 দিন আগে, আর আজকে দিনের বেলাতেও দেখা যাচ্ছে যে নামাজের টাইমে চোর চুরি করতে চলে আসে। তাহলে চোর কত বড় সাহস পাইছে আর কতটা সাহস নিয়ে চোর চুরি করতে আসে, এটা আপনারাই ভাবেন। হ্যাঁ, এখন চোর মোকাবেলা এখন নিজেদেরই করতে হবে, নিজেদেরকে সচেতন থাকতে হবে, সজা'গ থাকতে হবে সবসময়, 24 ঘন্টা তাৎক্ষণিক নিজেদের অ্যালার্ট থাকতে হবে। নিজেদের জিনিস নিজেরাই সেভ করতে হবে, নিজেদের জিনিস নিজে সেভ না করতে পারলে হবে না। এটা হচ্ছে মূলত ঘটনা। তারপরে আমরা কিছুক্ষণ পরে আমাদের এলাকার যারা আছে তারা ওইখানে জড়ো হয়। জড়ো হওয়ার পরে নানান জনের নানান ধরনের কথা আর কি। আসলে জানেনই তো, অনেকজন যখন একসাথে থাকে তখন নানানজন নানান ধরনের কথা বলে। তো চোরকে নিয়ে সবাই যার যার ইচ্ছা ওইভাবে কথা বলে। তো এক পর্যায়ে আমরা চোরের কাছে যাই। যা চোরের সাথে আসলে কথা বলতে পারি নাই, তবে চোরের সাথে ওই টাইমে পুলিশ কথা বলতেছিল। এখন চোর স্বীকার করে যে সে চোর না। হ্যাঁ, চুরি করার পর অনেকেই অনেক রকমের কথা বলে। তো এইগুলার আসলে কি, ইসলামের দৃষ্টিতে তাকাইলে চোর ছোট হোক আর বড় হোক, যেই রকম চোরই হোক, চোরকে পাওয়া মাত্র তার একটা হাত একটা পা কেটে দিতে হবে। কিন্তু আমরা কতটুকু সেটা পারি? আমরা তো এটা পারি না। হ্যাঁ, চোর চুরিও করবে, চোরের কোনো সাজাও হবে না, চোরকে মারা যাবে না, চোরকে কিছু করা যাবে না। তাহলে এইরকম যদি আমরা করি, চোর বাড়বে না? চোর বাড়বে। তো যাই হোক, তারপরে পুলিশ প্রশাসন চোরের সাথে কথা বলে। কথা বলার এক পর্যায়ে তারা তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নিয়ে যাওয়ার টাইমে এলাকায় একটা অশান্তিমূলক ঘটনা বিরাজ করে। হ্যাঁ, ওই টাইমে আর কি মানুষ খেপে গেলে যা হয় আর কি, মানুষ খেপে যাওয়ার পরে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায় এলাকার মধ্যে, দৌড়াদৌড়ি, চিল্লাপাল্লা এগুলো শুরু হয়ে যায়। শুরু হওয়ার এক পর্যায়ে পুলিশ আসামি নিয়ে চোরকে নিয়ে যাইতে ধরে। যাওয়ার টাইমে একটু ধাক্কাধাক্কি, হাতাহাতি এইগুলা হইছে। তো এইখান থেকে এতটুকুই বলবো যে চোর চোরই, চোরের শাস্তি চোরকে পেতেই হবে, সে ছোট চোর হোক আর বড় চোর হোক। আর গ্রামটা যেহেতু আমাদের, আমাদের গ্রামকে আমাদেরকেই রক্ষা করতে হবে। হ্যাঁ, মানুষ কিন্তু আমাদের গ্রাম রক্ষা করে দিবে না। সো এমন কোনো অসচেতনমূলক কাজ করা যাবে না যেটাতে গ্রামের ভাবমূর্তি নষ্ট হয়, গ্রামের মানুষের ভাবমূর্তি নষ্ট হয়। আসলে কথা হচ্ছে, যার হারায় সেই তো বোঝে কষ্টটা কাকে বলে। আজ থেকে 2 দিন হইল না, দুইটা গরু একজনের হারাইলো, সে তো বোঝে যে তার কি কষ্টটা। তো সবশেষে একটা কথাই বলবো যে সতর্ক থাকুন সবাই, সজা'গ থাকুন। চোরের উৎপাত বেড়ে গেছে এলাকাতে। নিজের জিনিস নিজের প্রতি রক্ষা করতে হবে। হ্যাঁ, আপনি সজা'গ থাকলে আপনার জিনিস সুরক্ষিত থাকবে।